আগরতলা রেল স্টেশন থেকে আবারও আটক এক বাংলাদেশি যুবক। একই সাথে রেল পুলিশ আটক করে এক ভারতীয় যুবককেও। পরে আটক দুজনকে রিমান্ডে আদালতে তুলে রেল পুলিশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস।
ত্রিপুরা যেন এখন মানব পাচারের অন্যতম নিরাপদ আস্থানায় পরিণত হয়েছে। সীমান্তে নিয়োজিত বিএসএফ জওয়ানদের পরোক্ষ কিংবা প্রত্যক্ষ মদতে তার কাটার বেড়া অতিক্রম করে অবৈধভাবে প্রতিনিয়ত রাজ্যে প্রবেশ করে বহিরাজ্যে পাড়ি দিচ্ছে একাংশ বাংলাদেশি। আর এই বাংলাদেশিদের জালে তুলতে একদিকে যেমন বিএসএফ ও রাজ্য পুলিশ বারবার ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে, ঠিক তখনই বাংলাদেশি আটকে ততটা তৎপর হতে দেখা যায় জিআরপি ও আরপিএফ এর। প্রায় প্রতিদিনই আগরতলা রেল স্টেশন থেকে পুলিশ আটক করছে বাংলাদেশিদের, যারা অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে রেলপথে বহিরাজ্যে পাড়ি দেওয়ার জন্য স্টেশনে আসে। চলতি মাসে প্রচুর সংখ্যক বাংলাদেশি রেল স্টেশনে ধরা পড়ে রেল পুলিশের হাতে। আর এই বাংলাদেশি আটকের ধারাবাহিকতা যেন অব্যাহত রেখেছে পুলিশ। গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার ফের আগরতলা রেল স্টেশনে ধরা পড়ল এক বাংলাদেশি সহ এক ভারতীয় টাউট। তারা আগরতলা থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে রেলে উঠতে চেয়েছিল। জিআরপি থানার ওসি তাপস দাসের নেতৃত্বে পুলিশ তাদের আটক করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় তাদের মধ্যে একজন বাংলাদেশি যুবক। বাংলাদেশি যুবকের নাম রিঙ্কু দাস, বয়স উনিশ বছর, তার বাড়ি বাংলাদেশের চিটাগাং। তার সঙ্গে পুলিশ আটক করেছে রয়েল দাস নামে ভারতের পশ্চিমবঙ্গের সাতাশ বছর এক যুবককে। এই ভারতীয় যুবক বাংলাদেশের যুবককে বেআইনিভাবে ভারতে এনেছিল বলে পুলিশ সূত্রের দাবি। জিআরপি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা হাতে নিয়ে বুধবার আদালতে হাজির করে রেল পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার in charge Tapas Das.
হ্যাঁ, আমরা গতকালকে গোপন সংবাদে আছে যে একটা বাংলাদেশি র্যাকেট একটা গ্রুপ আছে, তারা বাংলা মানে ভারতের বর্ডার ক্রস করে রেল স্টেশনে এসছে। তো তারপর আমরা আমাদের যে আরপিএফ আছে প্লাস গোয়েন্দা দপ্তর আছে, আমরা যারা কর্মীবৃন্দ আছে সবাই মানে রেল স্টেশনে ওই চেকিংয়ে মানে লেগে যায়। তারপরে আমরা একজন বাংলাদেশি লোককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাকে যে হেল্প মানে হেল্প করছেন যিনি কলকাতা বর্ধমান বাড়ি, ওনাকেও আমরা ডিটেন করেছি এবং অ্যারেস্ট করেছি। তো এই সুবাদে আমাদের জিআরপি থানাতে গতকালকে একটা মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি, এই আর কি।
Bureau report, search India T N N.